একটু খুব দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখেন ফুল টেবিলটা ভরে গেছে। এবং এই খাবার দেখার পর যদি আপনাদের মুখে পানি না আসে তাহলে তো হয় না। আমি আপনাদের মানে 100% হাইলি রিকমেন্ড করবো যে আপনারা আসেন, সরগরমে আসেন, সরগরমে এসে খান। থেকে আছে ভাই এটা স্পেশাল
এটা আচার খিচুড়ি আমাদের, যেটা আমাদের।
আচার খিচুড়ি। দর্শক, যেটা আমি খাওয়ার জন্য আসছি মূলত, ঠিক আছে? এই আচার যাতে একটু বোঝা যায় এটাতে কি আছে আচারি খিচুড়িটার সাথে নল্লি। ও মাই গড! দর্শক আপনারা দেখেন আচারি ছিল, সেটা থেকে আমি একটু শুরু করি। বিসমিল্লাহ। এটা হলো স্পেশাল বিরিয়ানি। আলুটা দেখেন, আর এই খিচুড়ির মধ্যে যদি একটু আচার না নিয়ে, যেহেতু এটা আচারি খিচুড়ি, তাহলে সেটা কি হয়? দর্শক, আমার হাতে চলে আসছে ওনাদের স্পেশাল নিজেদের বুরহানি। এটা আমি আপনাদের এক চুমুক দিয়ে দেখাচ্ছি। কেমন আছেন? ভালো আছেন?
জি আপনি,
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। আচ্ছা, আপনি কি নিয়েছেন আপনার মেনুতে?
খিচুড়ি, মাটন খিচুড়ি আর হচ্ছে আপনার উচ্ছে ভাজি।
কেমন লাগছে খেতে?
জি ভালো, মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক সুন্দর।
অনেক ভালো না?
জি, thank you.
ভেন্ডি ভাজি, মাছ ভর্তা, তারপর কলা ভর্তা।
ভাজি, কলা ভর্তা, কেমন লাগছে খেতে?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। প্রায় সময় কি আসা হয়?
সবসময়।
সবসময় আসা হয়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। This is me from Bangladeshi food taster. Welcome to my new another blog. আজকে আমি চলে আসছি ময়মনসিংহ শহরে, ঠিক ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে একটু সামনে আগালে আপনারা খুব সহজেই আসতে পারবেন। আমি আসছি ময়মনসিংহের, এটা হলো সারিন্দা গ্রুপের একটা প্রতিষ্ঠান। এখানে আসছি আমি আজকে ওনাদের খিচুড়ি খাবো বলে। আমি আসছি ওনাদের আচারি খিচুড়ি নামে একটা মেনু আছে, সেই মেনুটা আমি আপনাদের সাথে চেক করে দেখবো কেমন হয় খেতে, কেমন সব কিছু। তাহলে চলেন সেই খিচুড়িতে ডুব দেওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে হলো ওনাদের এমবিয়েন্সটা, মানে সামনের এমবিয়েন্সটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এখন সরগরমে ঢুকছি। ওনাদের এখানে সামনের ফ্রন্টে অনেক কিছুই হয়। আমি পুরোটা আপনাদের একটু সাথে শেয়ার করে দেখব। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, মাশাআল্লাহ এখানে অনেক শুরু থেকে নিচে থেকে অনেক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একবারে বলা যায়। এখানে হলো ওনাদের কাউন্টার।
দর্শক, আমি একটু কথা বলবো ওনাদের সাথে। জি, একটু কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, একটু জানতে চাই যে কত বছর যাবত আপনাদের প্রতিষ্ঠানটা শুরু হয়েছে?
কত বছর হতে পারে? 15 বছর, 8, 16-17 বছর হবে।
আরো বেশি হবে, 16 বছর, 17 বছর। আচ্ছা, আপনাদের কি আরো কোনো ব্রাঞ্চ আছে?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় কোথায় আছে কাইন্ডলি একটু ইনফরমেশন।
সিকে ঘোষ রোড, সারিন্দা।
আর ভাই, আপনাদের এখানে মানে কেমন প্রতিদিন কি মনে হয় যে কি পরিমাণ লোক আসে?
মাশাআল্লাহ, অনেক
মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল, আপনাদের যে এখানকার তো মানে হরেক রকমের মানুষ আসে, তাই না? হরেক রকমের মানুষ আসে। আপনাদের স্পেশাল এখানে সিগনেচার আইটেমটা কি?
কাচ্চি খিচুড়ি, খিচুড়ি
কাচ্চি আর খিচুড়ি। খিচুড়ির মধ্যে কোন খিচুড়িটা সিগনেচার আইটেম?
আপনার দুটোটাই, চিকেন মাটন দুটোটাই, দুটোটাই।
চিকেন মাটন দুইটাই সিগনেচার আইটেম। আচ্ছা, তার কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া?
আপনার খোলা থাকে আপনার সকাল 6টা থেকে রাত 3টা পর্যন্ত।
রাত 3টা পর্যন্ত। আপনাদের মেনু কার্ডটা কোথায় ভাইয়া? জি দর্শক, আমি আপনারা একটু পজ করে দেখে নেবেন, একটু কষ্ট করে আসার আগে আপনারা পজ করে দেখে নেবেন। আমি আপনাদের মেনু কার্ডটা দেখাই দিচ্ছি। এখানে দেখেন সকালের নাস্তায় যা যা পাওয়া যায়, তারপরে দুপুর এবং রাতের খাবারে যা যা পাওয়া যায়। এখানে আবার আছে দুপুর এবং রাতের খাবারে যা যা পাওয়া যায়। আপনি একটু পজ করে কষ্ট করে দেখে নেবেন আশা করি। দর্শক, আমি যদি টোটাল অ্যাম্বিয়েন্সটার কথা বলি, আমি অনেস্টলি বলছি টোটাল অ্যাম্বিয়েন্সটা এত নিট অ্যান্ড ক্লিন, সেটা আমি প্রথম মানে ঢুকার সাথে সাথে আমার কাছে একটা অন্যরকম ফিল আসছে, যেটা আমি আপনাদের সাথে একটু করে ছোটো করে হোক বড় করে হোক যেভাবে হোক আমি পুরোটা অ্যাম্বিয়েন্স আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর সবচেয়ে বড় কথা যেটা পিছনে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কি পরিমাণ ক্লাউড একদম সব ধরনের মানুষ আছে এখানে খেতে বসছে। আমি ওনাদের কাছ থেকে টুকটাক রিভিউ নেওয়ার চেষ্টা করব, তাহলে চলেন টুকটাক রিভিউ নেই। দেখি কোন টেবিলে যাওয়া যায়, ওই টেবিলটা ভরপুর আছে, দেখি সবাই মিলে খাচ্ছে। ও রেক্সোনা আপু, কেমন আছেন? ভালো আছেন?
জি আপা,
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। আচ্ছা, আপনি কি নিয়েছেন আপনার মেনুতে?
খিচুড়ি, মাটন খিচুড়ি আর হচ্ছে আপনার উচ্ছে ভাজি।
কেমন লাগছে খেতে?
জি ভালো, মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক সুন্দর।
অনেক ভালো না?
জি, thank you.
আচ্ছা, আপনারা সবাই কি একসাথে আসছেন? একসাথে আসছেন না? আচ্ছা, ও মাই গড, আপনার তো প্লেট সবারটা দেখে এখনো রয়ে গেছে, আপনারটা তো শেষ। তার মানে কি কেমন লাগছে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা ভাইয়া, আপনি এখনো শুরু করেননি কেন তাহলে সেটা বলেন। দেরি হয়ে গেছে, পেটে কি পরে আসছে নাকি আগে?
একটু পরে আসছি, হ্যাঁ।
একটু পরে আসছে। আচ্ছা দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ টেবিলে অনেক সুন্দর করে সাজিয়ে সবাই বসছে এবং সবার খাওয়া। এই দিক থেকে একটু যদি বলি, আপা কেমন লাগছে?
সবাই কি একই আইটেম নিয়েছেন নাকি ভিন্ন ভিন্ন আইটেম? একই আইটেম নিয়েছেন না? জি দর্শক আপনারা দেখলেন মাশাআল্লাহ টেবিলটা ভরপুর এবং খাবারটা খুবই সুস্বাদু সবার কাছে। জি আমি আপনাদের thank you সবাইকে। জি এখানে আরেকটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই, এই টেবিল একটু যাবো আমি। এই যে একটা, ও ওনাদের কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন? খাওয়া শেষ হয়ে গেছে অলরেডি, খাওয়া শেষ। জি দর্শক দেখেন আমি টোটাল এমবিয়েন্সটা আপনাদের পিছন থেকে একটু ঘুরে দেখায় আসি। এখান থেকে একটু যদি দেখায় প্রপার একদম নিট অ্যান্ড ক্লিন। কেমন আছেন আপনারা, ভালো আছেন ভাইয়া? কি খাচ্ছেন দুপুরের মেনুতে?
ভেন্ডি ভাজি, মাছ ভর্তা, তারপর কলা ভর্তা।
ভাজি, কলা ভর্তা। কেমন লাগছে খেতে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। প্রায় সময় কি আসা হয়?
সবসময়।
সব সময় আসা হয়? ওনাদের মানে কোন খাবারটা আপনার কাছে বেশি ভালো লাগে?
বুনা খিচুড়ি।
বুনা খিচুড়ি। দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ টেবিল ভরপুর, টেবিল ফাঁকা নেই বললেই চলে, কোনায় কানায় ভরপুর। এখানে ফ্রিজিং আছে, সবকিছু মিলিয়ে ওভারঅল আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আচ্ছা দর্শক আপনারা নিচ থেকে উপরে আসতে পারেন রিল্যাক্সে বসার জন্য। শুরু হবে না? জি কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি আমাকে একটু খাবারের সাথে একটু পরিচয় করায় দিবেন আপনি।
জি।
জি এখান থেকে আপনি একটু বলবেন।
এটা আমাদের স্পেশালি মাটন জলপাই, খুব সুস্বাদু।
জি
এটা রেগুলারই আমাদের পাওয়া যায় সকাল ৬টা থেকে রাত্রে ২টা।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, এটা হলো ওনাদের রেগুলার মাটন জাল ফ্রাই। এটা প্রতিদিনই থাকে মেনুতে?
জি।
জি এটা প্রতিদিনই আপনারা পেয়ে যাবেন মেনুতে। এখান থেকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এটা কি আছে ভাইয়া?
এটা ফিশ, এটা শোল মাছ আর কি।
এটা হলো ফিশ, কি বলে এটা? শোল মাছ। আচ্ছা শোল মাছ কি কারি নাকি
জি। এটা শোল মাছের কারি।
শোল মাছ কারি? আচ্ছা দর্শক এটা আপনারা দেখতে পাচ্ছেন শোল মাছ কারি, দেখতে ভীষণ ইয়াম্মি। ও মাই গড, আমার তো খাবার সামনে আসা মানেই হলো আমার মানে জিভে পানি আসা। এখান থেকে দর্শক আমি আপনাদের দেখাচ্ছি ভাই, এটা chicken roast, maybe chicken roast.
এটা chicken roast.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চিকেন রোস্ট। আর এখান থেকে হলো স্পেশাল ভাইয়া, এটা আপনাদের মাটন বিরিয়ানি
এটা না, মাটন স্পেশাল কাচ্চি বিরিয়ানি।
স্পেশাল। দর্শক আপনারা দেখলেন যে এটা হলো স্পেশাল কাচ্চি বিরিয়ানি, স্পেশাল কাচ্চি বিরিয়ানি। জি
ভাই নিচে সিয়াম, ওটা খেয়াল করো তো সার্ভিস দুইটা।
জি জি ভাইয়া এখানে কি আছে এটা একটু বলবেন।
এটা রুই মাছ।
এটা হলো রুই মাছ।
জি।
কতটুকু ওজনের হতে পারে ভাইয়া মাছটা?
এটা মিনিমাম 4 থেকে 5
4 থেকে 5 কেজি। দর্শক, আপনারা একটা জিনিস একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন, এই সরগরম যে শব্দটা ওনাদের রেস্টুরেন্টে, ঠিক আছে, এই সরগরম এই জিনিসটা দেখলে বোঝা যায় যে আসলেই সরগরম, মানে মোস্ট স্পেশাল মনে হচ্ছে আমার কাছে। এত বড় পিস, মানে 4 থেকে 5 কেজি ওজনের রুই হবে, এটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে আছে ভাইয়া কি জিনিসটা?
এটা স্পেশাল সবজি এটা।
স্পেশাল একটা সবজি যা দেখতে ভীষণ লোভনীয়। এটার উপরে কি ক্রাঞ্চি করে কি চিপস দেওয়া আছে, মানে ক্রাঞ্চি ক্রাঞ্চি মনে হচ্ছে।
জি, এটা আপনার ফোড়ন দেওয়া আছে।
আচ্ছা, আর এটা কি দিয়ে করা হয় ভাইয়া?
হ্যাঁ, এটা স্পেশাল সবজি। এটা অনেক কিছু আপনি আলু, পেঁপে, গাজর, মিক্স সবজি আর কি।
মানে মিক্স সবজি, মিক্স সবজি। দর্শক, এটা ওয়ান কাইন্ড অফ মিক্স সবজি বলা যায়। আর এখান থেকে আছে ভাইয়া এটা স্পেশাল আচারি আচার খিচুড়ি।
এটা আচার খিচুড়ি আমাদের, যেটা আমাদের
দর্শক, যেটা আমি খাওয়ার জন্য আসছি মূলত, ঠিক আছে, এই আচার খিচুড়ি। এবং আপনাদের খুবই চাহিদা ছিল যে আপা আপনি আচার খিচুড়িটা আপনাদের এখানে খেয়ে রিভিউ দিবেন ইনশাআল্লাহ। জি, এখান থেকে ভাইয়া এটা কি আছে?
এটা আপনার মোরগ পোলাও আমাদের,
মোরগ পোলাও। দর্শক শ্রোতা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো স্পেশাল মোরগ পোলাও, স্পেশাল মোরগ পোলাও। আর এইখান থেকে আপনারা নর্মাল দেখতে পাচ্ছেন ভাজি, ভেন্ডি ভাজি, লাল শাক, পাট শাক, আর কিসের ভর্তা আছে ভাইয়া?
লাল শাক, পাট শাক। হ্যাঁ, এখানে আছে আপনি টাকি মাছ ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, কালিজিরা ভর্তা, কলা ভর্তা।
টাকি মাছ ভর্তা, আচ্ছা, কালিজিরা ভর্তা, কলা, কোনটা কলা ভর্তা ভাইয়া? এটা কলা ভর্তা।
জি, এটা জি,
দর্শক, এটা মজার কথা, আমি এইটা কি অনেক সময় ধরে আলু ভর্তা বলছিলাম, কিন্তু দেখেন কি লোভনীয় করে বানানো হয়েছে কলা ভর্তাটা, যা দেখলে আপনাদের মন ভরে যাবে। তো স্পেশালি আমি আপনাদেরকে বলবো, এইখানে যদি আপনারা কেউ খিচুড়ির সাথে আলাদা করে আচার খেতে চান, সেই আচারটা খেতে পারেন। ভাই, এটা কিসের আচার? বড়ই, বড়ইয়ের আচার।
এটা বড়ই আচার। জি,
আচ্ছা জি দর্শক, আমি আপনাদের একটু দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখেন ফুল টেবিলটা ভরে গেছে। এবং এই খাবার দেখার পর যদি আপনাদের মুখে পানি না আসে তাহলে তো হয় না। আমি আপনাদের মানে 100% হাইলি রিকমেন্ড করবো যে আপনারা আসেন, সরগরমে আসেন, সরগরমে এসে খান, খাওয়ার পর আপনারা এসে রিভিউ দেন এবং আমি আফটার টেস্ট সব কিছু আপনাদের বলবো যে কোনটা কীরকম হয়েছে খেতে। জি, অনেক ধন্যবাদ ভাইয়া বলার জন্য।
thank you.
দর্শক, এটা হয়েছে একটা স্পেশাল কফি যা আমি ভাইয়াদের কাছ থেকে পেয়েছি। একটু আপনাদের এক চুমুক দিয়ে দেখাই, খাবারটা খেয়ে তারপর বাকিটা খাচ্ছি। রিফ্রেশিং, অনেক রিফ্রেশিং একটা কফি যা আমি খাওয়ার পরে খাবো। একটু পিছনেই রাখি। প্রথম কি দিয়ে শুরু করব? ওফো, ওনাদের বুরহানিটা আমার দেখানো হয় নাই। দর্শক, আমি খাওয়া শুরুর আগে এখানে বুরহানিটা দেখাচ্ছি, ওনাদের স্পেশাল বুরহানি। আমার প্যাকেটিংটা খুবই পছন্দ হয়েছে, সত্যি কথা যেটা, প্যাকেটিংটা জোস। আমি প্রথম যে জিনিসটা খাবো, যেটা দেখে আমার লোভ লাগছিল, সেটা থেকে আমি একটু শুরু করি। বিসমিল্লাহ। এটা হলো স্পেশাল বিরিয়ানি, আমি অল্প একটু নিচ্ছি।
মাটন। একটু ক্লোজলি দেখাবা খাবারটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাংসের যে পিসটা আছে, এটা ধরার আগে একবারে গলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধরার আগে গলে গেছে। এখন এটাকে আমি একটা বাইট দিব এবং মুখে দেওয়ার পরে কি মনে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। বিসমিল্লাহ। আলুটা দেখেন এত সুন্দর স্মুথ সিদ্ধ হয়েছে, ধরার আগে আলুটা গলে গেছে। যে কোনো খাবারের হলো ডেকোরেশন সুন্দর, আপনার খাওয়া সুন্দর। আপনারা দেখেন এখানে খুব সুন্দর করে সবুজ ক্যাপসিকাম প্লাস হলো রেড বেল পেপার দিয়ে আপনাদের এটা এখানে সাজানো হয়েছে। আপনারা এখানে এটার প্যাকেজের সাথে একটা ডিমও পাবেন। জি, thank you. অসাধারণ খেতে। তুমি একটু ক্লোজলি দেখবা যে আমার যেন সুন্দর হয়। এটা আমার পছন্দের জিনিস, এটা আমি এমনিও খাই। সুপার। মাংসের মধ্যে একটা জুসি ভাব আছে, যেটা মোটেও টেন্ডার না, একটা জুসি ভাব আছে। জেনুইনলি বলবো আমি, must be try, must be try, honestly বলছি, অসাধারণ খেতে, দুর্দান্ত খেতে, দুর্দান্ত স্বাদ। নেক্সট আমি যেটা নিব এটা হলো স্পেশাল আচারি খিচুড়ি যাকে বলে। তুমি একটু ক্লোজ শট নিও যাতে একটু বোঝা যায়। এটাতে কি আছে আচারি খিচুড়িটার সাথে? নল্লি। ও মাই গড! দর্শক আপনারা দেখেন আচারি খিচুড়িটার সাথে হয়েছে একটা মাটনের বিশাল বিশাল একটা নল্লির ভাব, বিশাল একটা পিস। এটা আপনার ধরতে হবে না, ধরার আগে আপনার মুখে চলে যাবে, ঠিক আছে? আর বিশেষ করে এরকম মানে সফটনেস একটা মাংস, যেটা আমার অলওয়েজ পছন্দ, এটাও খেতে পারি আমি, তাই না? লোভ লাগাবেন না। আমি খিচুড়িটা খেয়ে তারপর বলছি যে খিচুড়ির মধ্যে স্পেশাল কিছু আছে কিনা। আর যে কোনো সময় আমার খাবারের <clears throat> মধ্যে যদি একটা ইনস্ট্যান্ট বাইট না নেই তাহলে কি সেটা হয়? এখন আমি একটা ইনস্ট্যান্ট বাইট নেব। দর্শক দেখেন, দেখছেন, অসাধারণ।
এখন আমি একটা ইনস্ট্যান্ট বাইট নিচ্ছি বড় করে। দুর্দান্ত। নর্মালি আমি বলবো না যে একবারে ঘরোয়া রান্না, ঘরোয়া রান্না হলে তাহলে কেন রেস্টুরেন্টে আসবো, তাই না? এটার মধ্যে একটা স্পেশাল ভাব আছে। ঘরোয়া রান্না মানে স্পেশাল অনেক কিছু থাকে না, এখানে রান্না মানেই হলো স্পেশাল আছে দেখেই আমরা এখানে খেতে আসি। আর আমি আপনাদের এই দুইটা আইটেমের মধ্যে আমি বলবো যে হ্যাঁ, একদম চোখ বন্ধ করে আপনারা ট্রাই করতে পারেন। আর এই খিচুড়ির মধ্যে যদি একটু আচার না নিয়ে, যেহেতু এটা আচারি খিচুড়ি, তাহলে সেটা কি হয়, একটু আচার নিব। এটা স্পেশাল আচারি খিচুড়ি, ঠিক আছে? এটাকেও বলবো মুখে দিয়ে দেখি, মুখে দেওয়ার পরে কিভাবে ই হয়ে যায়। এই আচারটা হলো আমার মায়ের হাতের আচার, 100% আমার মা সারা বছর বড়ইয়ের আচার করে রাখে। এই আচারটা হলো একদম বড়ইয়ের আচার। মাই গড, এই জিনিসটা আমাকে খুব অন্যরকম একটা ই দিছে, কারণ হচ্ছে এই আচারটা আমার মায়ের হাতের রান্না আচার। অসাধারণ। দর্শক, আমি তো সব কিছু টেস্ট করতে পারবো না, আমি আপনাদের মেনুগুলো দেখাইলাম ওনাদের। এর ভিতরে আমি এখান থেকে নিব হলো একটু দেখেন ঝাল মাংসটা এক পিস আমি আপনাদের একটু নিয়ে দেখাই। এটা আমি সাদা ভাতের সাথে নিব। ও সাদা ভাত তো নাই না, অল্প একটু সাদা ভাত নিয়ে আসবো, অল্প একটু। এটা আমি সাদা ভাতের সাথে খাবো। তার মধ্যে আমি খিচুড়িটা আরেকটু খাই। খিচুড়িটা আমার কাছে অসাধারণ লাগছে। তোমার অসুবিধা হচ্ছে ক্যামেরা ধরতে? দেখা যাচ্ছে তো, বোঝা যাচ্ছে তো? দর্শক, খিচুড়িটা আমি সামনে রেখে খালি মুখে বসে থাকা সম্ভব না, সাদা ভাত আসতে আসতে আমি একটু খেয়ে নিই। অসাধারণ, অসাধারণ। আমি অলওয়েজ একটা কথা বলবো, খাও বস, খেয়ে বাঁচো, জীবনে আর কিছু নাই। এত সুন্দর সুন্দর আইটেম থাকার পরে যদি আপনারা সরগরমে না আসেন তাহলে মিস করবেন, অনেস্টলি বলছি, মিস করবেন। হাড্ডিটা একটু খাই।
আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা জিনিস আছে, বাঙালিয়ানা ঘরের খাবার, ঠিক আছে দর্শক? আমার তো সব কিছু ট্রাই করা একেবারেই সম্ভব না। আমি স্পেশাল স্পেশাল যে খাবারগুলো আছে ওইটা আমি একটু একটু করে ট্রাই করে আপনাদের সাথে একটু রিভিউ দিচ্ছি। একটা জিনিস আমার না খাইলেই না, সেটা হচ্ছে এখান থেকে একটু নিব হলো কলার ভর্তা, তাই না? একটু কলার ভর্তা নেই দর্শক, একটু কলার ভর্তা নিলাম। একটু কলার ভর্তা দিয়ে এইভাবে মেখে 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 তারপর আপনারা খাবেন। গরম ভাত আর কলার ভর্তা জমে যায়। আর সেটা যদি বৃষ্টির দিনে হয় অথবা গরমের দিনে হয় অসুবিধা নেই, যদিও আজকে অনেক গরম। কলার ভর্তা মোস্ট ফেভারিট আমার। কলার ভর্তার মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার শুকনা মরিচ, সব কিছুর একটাই আছে। আর সাথে আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা মানেই ভর্তার আলাদা একটা স্বাদ, সুস্বাদু। আমি এখন পর্যন্ত যে আইটেমগুলো টেস্ট করলাম অসাধারণ খেতে। পাট শাক তো আপনারা একটা খেতে পারবেন, নর্মালি ভেন্ডি ভাজি আছে এখানে, কলার ভর্তা আছে, লাল আরও বিভিন্ন ধরনের ভর্তা আছে। সাথে আমি খিচুড়ি খেলাম। আমি স্পেশাল ওনাদের এটা একটু দেখাবা, ওনাদের যে স্পেশাল এই যে সবজিটা, ঠিক আছে, মিক্সড সবজি, এটা হলো মিক্সড সবজি। এই সবজিটা প্রথম যখন আমার সামনে আসছিল তখনই আমার খেতে ইচ্ছা করছে, ঠিক আছে। এখন আমি এটা সাদা ভাত দিয়ে ট্রাই করি। কিছু খাবার আছে যে যেটার সাথে যেটা ঝাই, ঠিক আছে। এখন এই মিক্সড সবজিটা দেখেন দর্শক, একটা জিনিস একটু ক্লোজলি দেখাবা, প্লেটটাকে একটু দেখাবা দর্শক। আপনারা দেখেন সবজিটার মধ্যে একটা, ও মাই গড, একটা ফুরনের একটা আলাদা স্পেশাল একটা গ্রান আছে। আমার কথা হয়েছে খাবো আমি মুখ ভরে খাবো, হাত ভরে লাগিয়ে খাবো, না হলে খাওয়ার মজা নাই। আপনি চাইলে এখানে যা আছে সব বাদ দিয়েও আপনি এই সবজিটা দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন, যদি আপনার মতো আপনি যদি আমার মতো এরকম খাদক টাইপের হন, ওই সবজিটা দিয়েও আমি এক প্লেট ভাত খেতে পারবো, ঠিক আছে। এত মজার একটা সবজি। আমি আপনাদের যেটা বলছিলাম যে সাদা ভাত আমি নিয়ে আসছিলাম মাংসটা দিয়ে ট্রাই করার জন্য, ঠিক আছে। এখন আমি এই মাংসটা দিয়ে এটা থেকে একটু জল নিব, নিয়ে এখানে দিব। আমি আপনাদের এখন একটা স্পেশাল বাইট দিব, ঠিক আছে। এখান থেকে খিচুড়ি থেকে আমি একটু আচার নিব। আমি অলওয়েজ বলি যে স্পেশাল কিছু জিনিস দিয়ে সব কিছু মিলিয়ে আচার দিয়ে, মাংসের ঝোল দিয়ে, একটু মাংস দিয়ে একটা ইনস্ট্যান্ট বাইট আমি দিয়ে নেই, আরেকটা বাইট দিচ্ছি। দুর্দান্ত। দর্শক, আপনারা দেখলেন টেবিলের খাবারগুলো একটু দেখায়ও। আপনারা দেখলেন আমার টেবিলে সাজানো হরেক রকমের খাবার, হরেক রকমের খাবার। এর ভিতরে একসাথে তো সব খাবার টেস্ট করা আমার দ্বারা একবারে বসে সম্ভবই না, কারণ এত মজার খাবার, আপনি যে কোনো একটা আইটেম খেলেই আপনার পেট ভরে যাবে। এর মধ্যে আলাদা করে আমার বলার কিছু নেই। আমি যে পর্যন্ত যে চারটা আইটেম আমি ট্রাই করছি, পাঁচটা আইটেমের মধ্যে একটা থেকে একটা কম্পেয়ার করলে একদম অনেক বেশি ভালো, একটা থেকে একটা ফার্স্ট, একটা থেকে একটা ফার্স্ট। দর্শক, আমি একটা কথাই বলবো যে আমি জেনুইনলি বলছি, আবারও বলছি, জেনুইনলি বলছি, আপনারা আসুন, খাবারের স্পেশালিটি আছে, একদম স্পেশালিটি আছে। আমরা অনেক সময় যাই, অনেক জায়গায় খেতে যাই এবং বিভিন্ন দেশেও আমি গেছি, খাবার খাইছি। এটার মধ্যে আমার নিজের যে ময়মনসিংহের একটা জায়গা, নিজের একটা শহরের একটা ইয়ে আছে, খাবার একদমই আলাদা। আর আপনাদের আমি স্পেশালি যে জিনিসটা বলবো, আপনারা যদি আসেন, আচারি যে ওনাদের খিচুড়িটা আছে, মাস্ট ট্রাই, মাস্ট ট্রাই। আপনারা আসুন, খান। আর আমি এখান থেকে, আপনাদের এখান থেকে আমি বিদায় নিতে চাই, খাবার খেতে খেতে আমি বিদায় নিতে চাই। তুমি একটু খাবার, আমি একটু খাচ্ছি, তুমি একটু একটু দেখায়ও, ঠিক আছে? 5 মিনিট আমি কথা ছাড়া একটু খাবার খাবো। কথা না বলে থাকতে পারলাম না, একটু ক্লোজ দিয়ে দেখাও মাংসটা। দর্শক, আপনারা যে ঝাল যে আলুর মাংসটা, ঠিক আছে, এটা ভাইয়া এই মাংসটা জিনিস কি কি দিয়ে? মাটন। আপনারা নর্মালি দেখা যায় যে আমরা বাসায় মাটন রান্না করলে মাটনের একটা স্মেল থাকে, খাওয়া যায় না, মানে একটু অন্যরকম লাগে। এটার মধ্যে আপনারা কিছুই পাবেন না। আমি ভুলেই যাচ্ছি যে এটা কি মাটন নাকি হইলো আপনার বিফ। সত্যি কথা যেটা, এটার মধ্যে একটা দেখেন, একটা এই যে জুসি ভাবটা কখন বলি আমরা মাংসের মধ্যে, আপনি ধরবেন, ধরার সাথে সাথে আঙ্গুলের এই যে আঙ্গুলের চাপ, এটা থেকে আপনার যদি মাংসটা ফেটে যায় তাহলে সেটাকে আমরা বলি যে জুসি খাবার। মাংসটা টোটালি একদম জুসি, মাটনটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই সুস্বাদু খেতে। তো সব কিছু মিলিয়ে বলবো যে আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল খাবার। আপনারা আসুন সারিন্দায় ঘুরে, সরি সারিন্দার গ্রুপের সরগরমে আসেন, সরগরমে এসে ঘুরে যান, আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলটা ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, অতি অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব মাস্ট, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আপনারা সবাই আবারও বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, খাওয়া বস খেয়ে বাঁচুন। দর্শক, আমার হাতে চলে আসছে ওনাদের স্পেশাল নিজেদের বুরহানি। এটা আমি আপনাদের এক চুমুক দিয়ে দেখাচ্ছি।
বুরহানি মূলত সব জায়গায় একই রকম হয়, কিন্তু এটার ভিতরে একটু ঘনত্বটা অনেক বেশি। আপনাদের একটু ক্লোজ দিয়ে দেখাই ঘনত্বটা, আপনারা দেখেন ঘনত্বটা অনেক বেশি।